এতিমের গলায় ধাক্কা দেওয়া মানুষ আছে না নেই ধাক্কা মানে গলা ধরে ধাক্কা দেওয়া লাগবে না আমি আগেই বলেছি এতিম কয়েক প্রকার মা বাবা নেই এতিম জনগণ সরকারের কাছে এতিম সুতরাং দায়িত্বে থাকার পরে যারা তার অধীনস্থদেরকে গলা ধাক্কা দেয় কারণে অকারণে অপমান করে এই মানুষগুলো আল্লাহর কেয়ামত বিশ্বাস করে না আমাকে নিচে নামা লাগবে কোন এক দেশে এই দেশে না অনেকে মনে করছে আবার হুজুর মনে এই দেশের কথা বলছে কোন এক দেশে যেহেতু অনেকগুলো রাষ্ট্রে এবার সফর আছে কোন এক দেশের কথা বলছে কিন্তু ভাই উল্টা পাল্টা মনে করবেন না মনে করেন সিঙ্গাপুরের কথা বলছে তিনজন মানুষ এক জায়গায় বসে আছে একজন মনের দুঃখ নিয়ে কাঁদতেছে হাও মাও করে কাঁদে একজন মনের সুখে হাসতেছে হা হা করে হাসে একজন হাসেও না কাঁদেও না চুপ করে বসে আছে মাথা গুজে দিয়ে পাশ দিয়ে যাচ্ছিল পুলিশের লোক যাই তোরা ষড়যন্ত্র করছি দেশ বিরোধী তিনজনকে গ্রেপ্তার করে চলে যাস সাংবাদিকের সাথে দেখা বলে ভাই এদেরকে ধরে নিয়ে যাচ্ছেন এদের অপরাধ কি এদের নামে কোনো মামলা আছে কেস আছে হলি আস বলছে এরা গুরুত্বপূর্ণ অপরাধী সাংবাদিক বলে ভাই আমি একজন পেশায় সাংবাদিক সকালবেলা রিপোর্ট লিখবো তো কি লিখবো একটু বলেন না এদের অপরাধ কি বলে না এরা মারাত্মক অপরাধী অপরাধের কথা বলা যাবে না আল্লাহ পাক বলেন আপনাকে বাঁচানোর দায়িত্ব আমার যত ষড়যন্ত্র হবে ইয়া ওসিমো কা আপনাকে আমি আল্লাহ বাঁচাবো জেব্রাইলকে ডাক দিয়ে বললেন যাও পাথর দুইটা যেন আর না গড়ে যেখানে আছে ওই জায়গায় আটকিয়ে দাও চোদ্দশো বছর আগে ওই দুইটা পাথর আল্লাহ আটকিয়েছে এখনো পর্যন্ত পাথর দুইটা অবস্থায় আছে যারা তাই গেছে জিজ্ঞাসা করবেন বারবার ওই পাথরের দুইটার দিকে তাকিয়ে দেখলাম আর চোদ্দশো বছর আগে ওই হাদিসের দিকে আমার মন চলে গেছে বিশ্ব নবীকে জিব্রাইল ফেরেস্তা কোলে করে পাহাড়ের পাদদেশে এক পাথরের কাছে গিয়ে ডাক দিয়ে বলে পাথর এমন নবী নিয়ে এসেছি যিনি দো জাহানের বাদশাহ দয়া করে তুমি নবীর জন্য নরম তুল তুলে হয়ে যাও জেব্রাইল ফেরেস্তা বলতে দেরি পাথরটা তোলার মতো নরম হতে দেরি হয়নি এখনো যারা দেখতে যায় ওই পাথরটা নড়ানো যায় না কে অথচ দূরে থেকে মনে হবে বিশ ২২ জন লোক লাগবে নড়াতে একেবারে তোলার মতো পাতলা করে নবীর সম্মানে আল্লাহ করে দিয়েছে হজরতে আয়সা বলেন মাঝে মাঝে নবীর পিঠে আমি তেল দিতাম দেখি কালো কালো চাকা চাকা দাগ দাগ দিয়ে বললাম হে নবী এই কালো দাগ কিসের বিশ্ব নবী বলেন আয়সা ওদের তাইফের ময়দানে কোরআন হাতে নিয়ে প্রচার করতে গিয়েছিলাম ওরা আমাকে পাথর উপহার দিয়েছিল ওই পাথরের আঘাতগুলো এখনো কালো কালো চাকা চাকা গর্ত হয়ে আছে আমার শরীরে কোনোদিন বসন্ত হয়নি ঘা পচড়া হয়নি এমনকি মশা মাছি পর্যন্ত আমার শরীরে বসেনি হ্যয় শাকি আমাদের ওই কঠিন ময়দানে আমার জীবনের কিছু যদি আল্লার কাছে ভালো না লাগে পিঠের চাদরটা উসা করে আমার আল্লাকে দেখাবো রব্বুলাল আমিন তোমার যদি কিছুই পছন্দ না হয় আমার পিঠটার দিকে তাকাও তোমার কোরান পসারের ফল এইটা তুমি অন্তত আমার পিঠের দিকে তাকিয়ে হলো আজকে আমার করে দাও মাফ এই নবীকে গালি দেয় একটা তো দূরের কথা একটা বিবৃতিও আমরা দিতে পারি না গত কয়েকদিন আগে কলান কবি বলে গনা হবে কবি সৈয়দ শামসুল হক কে রেখেছিল এই নাম আল্লাহ জানে এ কয়েক কয়েকদিন আগে বক্তব্য দিয়েছে আজানের আল্লাহ আকবার শুনলে আমার এত শরীর খারাপ হয় মনে হয় কাককে বলি তুই কি অতনিও জাহান নামে যাবে যাবে যারা আল্লাহ আকবার ভালো লাগে না ওকে জান্নাতে দেবে আল্লাহ কি দেখে বলেন কেমতের ময়দানে হাজরাতে বেলালের এই ঘন্টা ওসাতে থাকবে নাকি ঠিক আল মুআযজিন ওতওয়ালুন নাসি আনা পায়াউমুল কিয়ামা কি আমাদের সবজাইতে গলা বসে থাকবে কাদের কেন মুআযজিন যেহেতু বলে আল্লাহু আকবার এই জন্য ওর ঘন্টা পর্যন্ত আল্লাহ কিয়ামতে ওসা করে দেবে আজ যারা বাংলাদেশে আল্লাহ আল্লাহু আকবার মানতে চায় না সহ্য করতে পারে না ও নাস্তিক ওরতাত মারা গেলে ওর জানাজা দরকার নেই বড় ছাগলের মতো পুঁতে রাখবে এই কান লাগান বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের উপরে মন থেকে দৌড় পড়েন সাল্লাহ সাল্লাহ আমার আজকের আলোচনার বিষয় আখেরাতের পুঁজি এটা আমাদের সবার দরকার না আমার একা দরকার আমি এখন মরা মানুষের ভূমিকায় আছি কারণ একটা মানুষ মারা গেলে এরপরে তাকে ধোয়ানোর পরে সাবান দিয়ে কাপনের কাপড় পরিয়ে এরপরে ইমাম সাহেবের সামনে নিয়ে যায় জানাজার জন্য আর আমি নিজেকে জিন্দা অবস্থায় কাপনের কাপড় পরিয়েছিলাম কয়েকদিন আগে কি বলেন আমি তো মরেই গেছি আমার সামনে হায়াত আছে এটা আমার বোনাস লাইফ এই জন্য পা ফেললেও হিসাব করে ফেলা লাগবে আল্লাহর কসম আমি যদি হজ না করতাম এই মাহফিলে আসতাম না ওইটাও যাতাম না যেহেতু দুই জায়গায় কথা দিয়ে ফেলেছে এখন দুই জায়গায় পোস্টার হয়ে গেছে আমার কিছু করার নেই বাধ্য হয়ে আমার জীবনের উপরেও কষ্ট আর যারা এসেছে এদেরও কষ্ট এখন আমার কথা বললেও হিসাব করে বলা লাগে কারণ আমার একটা কথা যদি রং হয় আমার আচরণ যদি খারাপ হয় দোষ শুধু আমার একা না দোষ হবে সারা পৃথিবীর হাজিদের বলবে হাজি নামে পাজি সম্মানিত ভাইরা এই জন্যে আজকের তেলাওয়াত কিন্তু খুব গুরুত্বপূর্ণ হেদায়তের নিয়ে শুনবে ছোড়া হাসরের আয়াত কোন সোরা এটা পরিচিত একটা ছোড়া যেহেতু প্রত্যেক ফজরের পরে সোরা হাসরের আয়াত হয় বাংলাদেশের বিভিন্ন মসজিদে কিন্তু কি পড়ে ওইটা আমরা বুঝি না হাসর মানে কি বলেন তো এক জায়গায় হওয়া একত্রিত করা কেয়ামতের ওই ময়দানে হাসরের ওই ময়দানে জবাব দেওয়া লাগবে নিজের জীবনের কর্মকাণ্ডের এর নাম হাসর এটা আমরা বিশ্বাস করি না করি না আমাদের যে বিশ্বাস আর যারা হাসর বলে হাসর বিশ্বাস করেছিল তাদের বিশ্বাস একশো ভাগ আর ভাগ দুই হজরত অমর হাসর সরা পড়ে তিনি বিশ্বাস করতেন আমতে জবাব দেওয়া লাগবে জীবনের পঙ্খানু পঙ্খানু এর পরে জান্নার যদি ভাই ভাগ্যে সরা হাসর পড়ার পরে তার যে অভিজ্ঞতা লক্ষ্য করেন। সন্তানটা গেছে মাদ্রাসায় হোসাইনও গেছে মাদ্রাসায় মারবার কলম ফেলে দিচ্ছে ডাক দিয়ে বলছে আবদুল্লা কলম তুলে দাও একবার দুইবার তিনবার বলে কলম তুলে দাও হাজরাতে আবদুল্লাহ বলে হোসাইন তিন তিনবার কলম তুলে দিলাম আবার তুলতে বলো আমি কি তোমার চাকর নাকি খাদেম নাকি হোসাইন বলে তুমি শুধু খাদেম না তুমি তো খাদেমের বাচ্চা খাদেম যে এই কথা বলেছে গেছে রেগে বাড়িতে সে বলে আব্বা আমি আর মাদ্রাসায় পড়ব না কেন আমাকে গালি দিয়েছে হোসাইন আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম বিচার যদি তুমি না করো হোসাইনকে যদি শাস্তি না দাও এ মাদ্রাসায় পড়া আমি বাদ দিয়ে দেব হজরত অমর বলে সন্তান সকাল বেলা বিচার হবে জমার দিন মসজিদে নবীতে নবীজি যেখানে নামাজ আদায় করাতেন ওই মহম্ম মসজিদে নববীর মেম্বার আর নবীর কবর রে মাঝ খানের জায়গাটা রিয়াজুল জান্নাত আর মানে জান্নাতের বাগান নবীজি এখানে দাঁড়িয়ে নামাজ আদায় করাতেন হজরাত অমর ওখানে দাঁড়ালেন খদ দিচ্ছেন জমার হাজার হাজার নবীর। ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আছে বলে হা সামনে আসো তুমি আমার সন্তান আবদুল্লাহকে গালি দিয়েছো একান লাগান হাজরাতে হোসাইন বলেন হ্যাঁ আমি গালি দিয়েছি কেন দিলে তুমি আমার সন্তানটাকে খাদেমের বাচ্চা খাদেম বলেছ তুমি কি জানো এখন আমার পজিশন কোন জায়গায় আমি দেশের প্রেসিডেন্ট আগে বলেছি বাংলাদেশ চোদ্দটা জোড়া দিলে যত বড় হয় সৌদি আরব একাই অত বড় তাহলে এত বড় দেশের বাদশাহ তার ছেলেকে গালি দিচ্ছে খাদেমের বাচ্চা খাদেম মাথা ঠিক থাকবে হাজরাতে হোসাইন ডাক দে দেওয়ালে খালিফা বুকে হাত দিয়ে সত্যি করে বলেন তো আপনি কি আমার নানার খাদেম না কথা বন্ধ হয়ে গেছে পানি দিয়েছে হোসাইন যে কথাটা বললে এটা লিখে দিতে পারবে কাগজ নিয়ে আসেন ওই সময় তো এরকম অ্যাভেলেবেল কাগজ না খেজুরের পাতা নিয়ে এসেছে হাজরাতে হোসাইন লিখে দিয়েছে ওমার আমার নানা মোহাম্মদ রসল খাদেম এতে হোসাইন আলী লিখে সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে খায় সন্তানকে ডাক দিয়ে বলে বাবা বিচার হয়ে গেছে মানুষ না ডাক দিয়ে বলে আব্বা বিচার তো শুরু হয়নি হোসাইন কে তো শাস্তি দিলে না কিসের বিচার হয়ে গেল তোমার বলে সন্তান যে বিচার করেছি এটা দনিয়ার শুধু বিচার না আমি যাই দিন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দেবে ময়দানে কি আমতে আল্লাহ যখন জাব্বার আর কাহার নাম নিয়ে বিচার আরম্ভ করবে আমার অমরের জীবনে কিছুই যদি আমার আল্লাহর কাছে ভালো না লাগে এই কাগজটা উচা করে আল্লাহকে দেখাবো রব্বুল আলামিন তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি তোমার নবীর খাদেম ছিলাম এই অশিলা করে হলেও আজকে তুমি আমারে মাফ করে দাও দের কিম তাদের হাসর আর আমাদের হাসরের বিশ্বাস সমান না বলেন বারানে কানিম জানিয়েছে দের খসিরল্লাদিন না কাললা বুবিলি তাই দা যা তুহ তো বাবা তাং বলু যা রতানা ওয়া মাফার রতনাফি হা সাত নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠান নয় সাত নাম্বার লাইনে চার নাম্বারের উপর একত্রিশ নাম্বার আয়তের প্রথম অংশ এটা আছে তাপ ছেড়ে আপনি কাছের থেকে বলছে তাপ ছেড়ে মারে ফল করানি আছে আল্লাহ পাক বলেন ক্ষতিগ্রস্ত হয়েই গেছে খাসিরা এটা মাছের ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ওই মানুষের জীবন যারা আমার আল্লাহর সাক্ষাৎকে বিশ্বাস করে না হঠাৎ করে যখন তাদের সামনে মরণ এসে যায় পেছনের দিকে তাকায় আর আজরাইলের দিকে তাকায় তাকিয়ে দেখে আল্লাহ এ কি করলাম আমি এখানে সাতনের অর্থ হয় দইটা হয় কিয়ামত অথবা মরণ মরনের সময় যে যন্ত্রণা হাজরাতে আজরাইলকে দেখার পরে আরম্ভ হয়ে যায় তখন পেছনের দিকে তাকায় আর বলে আর লামিয়ে কি করেছি অহোয়াক মেলো নাউজা রহমালা সুহরিহিম ওয়া মানে এবং হোম তারা ইয়াক মেলো হামাল আয়া হমালে বহন করা এটা মজারের আলোচনা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আলামানে উপরে ঝাড়ের বহু বচনাউঝার জোর মানে পেট হিম তাদের এদের পিঠের উপরে কেয়ামতের ময়দানে আল্লাহ গনার বোঝা গুলো চাপিয়ে দেবে এখানে শিক্ষা আছে একটা আমি অনেকগুলো তাফসির গবেষণা করে এটা বের করেছি ঝাড়ের বহু বসন যেহেতু আমার আল্লাহ ঝাড় দিয়েছেন কেয়ামতে অনেক মানুষের পিঠের উপরে আল্লাহ গনার বোঝা গুলো এমন চাপানো চাপাবে ফেরেস্তারা দেখে বলবে আলাসিরুন কত নিকৃষ্ট বোঝাই লোকটা বহন করে নিয়ে যাচ্ছে একটা মানুষ দুনিয়ায় পঞ্চাশ বছর হায়াত পেয়েছে পাঁচ মন গোনা করেছিল কয় মন কথা বোঝে পঞ্চাশ বছরে পাঁচ মন গোনা করে লোকটা মারা গেছে কেমতের ময়দান পিঠের উপরে পাঁচ মন গোনা চাপিয়ে দিলেই তো ওর হিসাব শেষ নাকি কিন্তু একটা মানুষের গোনা করেছিল পাঁচ মন ওর মাথার উপরে পিঠের উপরে যদি আল্লাহ পাঁচশো মন গোনা চাপিয়ে দেয় তাহলে আল্লাহ ন্যায় বিচারক অত পাঁচশো মন গোনা ওর পিঠের উপরে অত গোনা করেছিল পাঁচ মন আমার দোষ অবশ্যই আল্লাহর দোষ এই কথা বলেন এখন না মানে আপনি হিসাবটা মিলিয়ে দেন পাঁচ মন গোনা করেছে পাঁচ মন তুলে দেবে পাঁচশো মন ওর পিঠের ওপরে দেবে কোন কারণে এবার কারণ বলছি যাদের জীবনের সাথে মিলবে মিলিয়ে নেন না আয়াত বাদ দিয়ে দেব একটা মানুষ মাস পঞ্চাশ বছর বয়স পর্যন্ত পাঁচ মন গোনা করে মারা গেছে আমিও জানি কিন্তু লোকটার ছেলে তো বসে নেই ওর মেয়ে তো বসে নেই ওর সম্পদ নিয়ে ছেলে টাকা পয়সা নিয়ে একশো আশি মাইল বেগে গোনা ওর মেয়ে সারাদিন সারা রাত বসে বসে ও নিজে এখন কিরণ মালা হয়ে গেছে আর ওর যে বউটা দুনিয়ায় বউ আর বউ নেই বউ হয়ে গেছে কট কইটি এরকম এমন একটা সংগঠন তৈরি করেছে যে সংগঠনের লোকেরা সারা জীবন মানুষের উপর অত্যাচার চালায় জুলুম নির্যাতন করে এমন একটা দল বানিয়েছে যে দলের লোকেরা মানুষকে দেখতে পারে না আপনি হয়তো মারা গেছেন পঞ্চাশ বছর বয়সে পাঁচ মন গোনা করে কিন্তু এরা তো বসে নেই আপনার দলীয় লোক আপনার সংগঠনের লোক আপনার ছেলে আপনার মেয়ে আপনার সম্পদ দিয়ে আপনার মেধা দিয়ে আপনার ক্ষমতা দিয়ে যত অন্যায় দুনিয়াতে করবে এর একটা গোনা হয়ে আপনার যাবে আমল এই জন্য পাঁচ মন গোনা হয়ে গেছে কত মন আল্লাহ বিচারক হিসাব নিকাশ করে গোনা করে কি আমরা বুঝি না আন্দাজে বলি কি হবে অমরের মতো টেন্ডেন্সি জন্ম হলে গোনা করা তো দূরের কথা গয়ের কাছেও মানুষ যাবে না হাদিসটা যদিও দুর্বল আমি শিক্ষার জন্য বলছে হাজরাত আব্দুল্লাহ বলেন আমার বাবা ইন্তেকালের বারো বছর পরে স্বপ্নে দেখলাম সুন্দর করে গোসল করে ভেজা কাপড় পরে বাড়ির দিকে আসতেছে ডাক দিয়ে বললাম বাবা এতদিন কোথায় ছিলে হাজরাতে অমর পরে সন্তান বারো বছর আমি দুনিয়ার জীবন ছেড়েছি এই বারোটা বছর পর এখন আমি জবাব দিচ্ছিলাম আল্লাহর দরবারে আমার জীবনের কর্মকাণ্ডের হিসাব আমার আল্লাহর দরবারে তুলে ধরেছি মহান আল্লাহ শেষ পর্যন্ত আমাকে তার গাফফার করে দিয়েছে এখন আমি জান্নাতের মাফ নহর থেকে গোসল করে জান্নাতের এই কাপড় পরে জান্নাতে যাচ্ছি আমার ভাইরা যাই লোকটাকে পৃথিবীতে চিন্তা অবস্থায় জান্নাতের গ্যারান্টি আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছেন দশজন মানুষ জান্নাতের সার্টিফিকেট পেয়েছে জিন্দা অবস্থায় হজরত অমর তার ভেতরে দুই নাম্বার যে রাস্তা দিয়েছে তো চল্লিশ দিন শয়তান রাস্তায় যেতে ভয় পেত নবীনে জানিয়েছেন আমার পরে যদি কেউ নবী হয় অমর আমার আল্লাহর নবী হয়ে যাবে পৃথিবীতে এত বড় কথা কোন সাহাবির পক্ষে নেই এত সম্মান যার বিশ্বনবী মাসে মাসেই বলতেন আকাশের তারকা দেখতে পাও একদিন দুই দিন তিন দিন গণনা করবা হয়তো একদিন শেষ হয়ে যাবে তারকা কিন্তু কেয়ামত পর্যন্ত অমরের করবে শেষ হবে না এই মানুষের যদি বারো বছর লাগে তাহলে মাফ করে দিয়েছে আমাদের কয় বছর লাগবে এর নাম কিয়ামত মানে আন্দাজে বিশ্বাস করে বসে আছে কে আমত বিশ্বাস করে আবার সুদ খাবার জোন কুষ্টিয়ার বড় মসজিদে যেখানে নামাজ পড়ায় জমার একটা লোক দেখি বসে বসে তসবি টিপছে ডাক দিয়ে বললাম ভাই আপনি কি করেন বসে হুজুর আমার কোনো কাজ নেই কাজ নেই মানে শহরে থাকতে হলে টাকা লাগে আমার বাবার জমি ছিল বিক্রি করে ব্যাংকে রেখে দিয়েছি পঁয়ত্রিশ লাখ টাকা প্রতি মাসে ওখান থেকে চল্লিশ হাজার টাকা ইন্টারেস্ট আসে ওই টাকা তোলে খায়ের আমি আল্লাহ আল্লাহ করি আমার কোনো গোনা নেই আমি বললাম তো সুদ কবিরা গোনা হবে বস হুজুর আমি জানি সুদ খেলে কবিরা গোনা হয় জানি এই টাকা আমার নামে না টাকা আমার বোন নামে আর আসি টাকা টাকা রেখে বোন নামে আমি শুধু তুলে নিয়ে আসি বাজার করে দেই বউ রান্না করে আমি খাই কোনো গোনা নেই যদি গোনা হয়েও যাও এই জিকির করছে ওই জিকিরের সবাব আর এই গোনা কাটা কাটি খানে জান্নাতে যাব ফাউ এই ধান দায় আজ বাংলাদেশের মানুষ আছে না নেই আছে মানে আমরাই কে আমত বিশ্বাস করে জনগণ ফাঁকি দেয় এই কথা বলেন এইটাই আজ বাস্তবতা বাংলাদেশে আমরা এতিম মনে করি তাদের যাদের মা বাবা নেই কিসের মা বাবা নেই এতিম এতিম এরা কেন জনগণ সরকারের কাছে এতিম মা বাবা নেই এদের সম্পদ আত্মসাত করলে যেমন গোনা হয় জনগণের সম্পদ আত্মসাত করলে ঠিক ওই রকমই গোনা হয় অথচ বাংলাদেশে তাকান রাস্তাঘাটের যে অবস্থা ব্রাহ্মণ বাড়িয়া থেকে কমিল্লা পর্যন্ত আশি কিলোমিটার যদি চায় জীবনে আর কোনদিন ওই রাস্তায় হাঁটবে না ডেলিভারি রোড গত পরশো দিন ছিল হবিগঞ্জে মাহফিল আসার সময় ওই রাস্তা দিয়ে কুমিল্লায় ঢুকলাম ওই এক খারাপ রাস্তা গো কুষ্টিয়া থেকে শুরু করে যে রাস্তা শয়তান কোনদিন যাবে না বিশ্বর থেকে আমাদের বাড়ি মাত্র তিন কিলোমিটার আমার দাদা আজ একুশ বছর চেয়ারম্যানই করছে আওয়ামী লীগের একুশ বছর উনি একাধারে আওয়ামী লীগের চেয়ারম্যান জিজ্ঞাসা করলাম দাদা রাস্তার অবস্থা এই কেন রাস্তা বাজেট হয়েছিল বত্রিশ লাখ টাকা কত ষোলো লাখ টাকা খেয়ে ফেলেছে উপর আলো বসেন আপনার মারা গেছেন মানে আল্লাহ বাকি আট লাখ টাকা গেছে রই কাটলার পেটে আর তিন লাখ গেছে নল ঠেকিয়ে যেহেতু মেহেরপুর কোষ্টিয়াডাঙ্গায় নল বেশি নল না নল নেই বাকি পাঁচ রাস্তা রাস্তা লাখ টাকা করে বানালে লাখে টিকবে কয়েক মাস যাওয়ার পরে হয়ে গেছে ডেলিভারি রোড মেয়েদেরকে আর হাসপাতালে নেওয়া লাগে না বাচ্চা হওয়ার জন্যে করিমন আলাকে যদি বলেন ভাই একটু জোরে চলের রাস্তায় কাজ হয়ে যাবে এইরকম রাস্তা জিজ্ঞাসা করলাম দাদা ওপর আল্লাপ তো কোন অভাব নেই অভাব আছে আল্লাহ পাক বলেন্লাহ আহাদ আল্লাহ সমাদ হেনবি আপনি বলুন আল্লাহ এক আল্লাহ আল্লাহর কোন অভাব নেই ওপর আল্লাপ অভাব নেই ষোলো লাখ টাকা উপরালে খেয়ে ফেললো করলো কি আমার ওই ষোলো লাখ টাকা দিয়ে যতগুলো মসজিদ ছিল বিভিন্ন মসজিদে কয়জন নামাজ পড়ে খুব বেশি হলো চার পাঁচশো জন আর একটা রাস্তা একটা ব্রিজ একটা কাল যদি সংস্কার করে দেন লক্ষ লক্ষ মানুষ ওই রাস্তা দিয়ে চলাফেরা করবে কথা বলে ঠিক কিনা আসার সময় এক কিলোমিটার আসার সময় যে রাস্তা দেখলাম কাছে অনেক দামি এ সহজ ইসলাম বসে না মানে রাস্তার টাকা ব্রিজের টাকা কালভাটের টাকা আত্মসাত করে মসজিদ বানিয়ে দিচ্ছে ওলটা বুঝবেন না

নবীজি বলেন হে আল্লাহ আমার কাছে যারা আসে সবই তো মমিন কেয়ামত বিশ্বাস না করলে মমিন হয় কি করে আল্লাহ পাক বলেন হে নবী মুসলমান আপনার কাছে নাম আসে কিন্তু কিয়ামত বিশ্বাস করে না তারা যারা এতিমের গলায় ধাক্কা দেয়